আসসালামু আলাইকুম। বর্তমানে ইন্টারনেট ব্রাউজিংটা আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ইন্টারনেট ব্রাউজিং করতে গিয়ে এমন এমন বিষয় আমাদের সামনে চলে আসে, অথবা আমাদের সন্তান সন্ততিরা এমন এমন বিষয়গুলোর সাথে ফেস করছে তারা ইন্টারনেটে, যেটা খুবই জঘন্য বিষয়। অর্থাৎ অশ্লীল বিভিন্ন অ্যাড বা অশ্লীল বিভিন্ন ধরনের ভিডিওস বা অশ্লীল বিভিন্ন ধরনের ওয়েবসাইট, বিভিন্ন হারাম ওয়েবসাইট, বিভিন্ন হারাম ব্লগ যেগুলো ইসলাম সম্পর্কে আপনাদেরকে ভুল তথ্য দেয়, বা এমন কোনো ওয়েবসাইট যেটা আপনাদের জুয়া বা মদের দিকে আসক্তিতে নিয়ে যায়, এরকম যত ধরনের হারাম বিষয়ক ওয়েবসাইট রয়েছে বা হারাম ধরনের ভিডিওসগুলো রয়েছে পুরো ইন্টারনেট জুড়ে, ইউটিউব সহ বিভিন্ন ওয়েবসাইটে, এই সমস্ত কিছু থেকে আপনাকে যদি কেউ প্রোটেক্ট করে, অর্থাৎ আপনার অজান্তে আপনি একটা ওয়েবসাইটে ঢুকে যাচ্ছেন, সেটা অটোমেটিক্যালি ব্লক হয়ে যাচ্ছে, বা আপনি গুগলে একটা কিছু সার্চ করলেন, সেই সার্চ ইঞ্জিনে যদি আপনাকে অশ্লীল কোনো কিছু অ্যাড দেখায়, হরহামেশায় দেখা যাচ্ছে আপনার আপনার সন্তানেরা ওয়েবসাইট ইন্টারনেট ব্রাউজিং করতে গিয়ে বিভিন্ন ধরনের অশ্লীল ভিডিওগুলোর ওয়েবসাইটে তারা ঢুকে যাচ্ছে। কিন্তু এই জিনিসগুলো থেকে প্রোটেক্ট করার জন্য আমাদের একজন মুসলিম ভাই একটি সফটওয়্যার তৈরি করেছেন, যেটা খুবই আলোচিত হয়েছে এবং বর্তমানে সোশ্যাল প্ল্যাটফর্মে গতকালকে থেকে দেখছি সবাই এটা নিয়ে পোস্ট করছেন, নিজেরা ইনস্টল করছেন, নিজেরা এই ব্যাপারে উপকৃত হচ্ছেন বলেই তারা বলছেন। এবং এটা কোনো পেইড প্রমোশন ভিডিও না। এবং এরই ধারাবাহিকতায় গতকালকে আমি নিজেও এটা ফোনে ইনস্টল করেছি এবং যেহেতু সুফল হয়েছে এবং আমি পরীক্ষা করে দেখেছি যে এটা সমস্ত ধরনের ওয়েবসাইট ব্লক করে দিচ্ছে। আপনার প্রায় ফাইভ পয়েন্ট নাইন মিলিয়ন, প্রায় ছাপ্পান্ন থেকে উনষাট লক্ষ ওয়েবসাইট এটাতে ব্লক করা আছে। আপনি চিন্তা করতে পারেন হয়তো বা ছয় লক্ষের মতো তারা ওয়েবসাইট ব্লক করে ফেলেছে ইতিমধ্যে। এই ছয় লক্ষ ওয়েবসাইটের মধ্যে যে কোনো একটা হারাম ওয়েবসাইট আপনার সামনে চলে আসতে পারে। এই হারাম ওয়েবসাইটগুলো হতে পারে আপনার সামনে জুয়া, হতে পারে মদ, হতে পারে পর্নোগ্রাফি, হতে পারে বিভিন্ন ধরনের অশ্লীল অ্যাডস, অশ্লীল ভিডিও, এগুলো আপনাকে সাজেস্ট করছে বা আপনার সামনে চলে আসছে। কিন্তু এই অ্যাপ্লিকেশনটি আপনার সমস্ত জিনিসগুলোকে ব্লক করে দেবে এবং আপনাকে মানে একটা সেফ জোনের মধ্যে রাখবে আপনার এবং আপনার পরিবারের সমস্ত সদস্যদেরকে। তো সেই ওয়েবসাইটের নামে বলে দিচ্ছি, আপনি যদি সিম্পলি আপনার ফোনে প্লে স্টোরে গিয়ে সার্চ করেন যে কাহাফ গার্ড, এটার নাম হচ্ছে কাহাফ গার্ড। তো আপনি কাহাফ গার্ড বলে যদি সার্চ করেন আপনার প্লে স্টোরে, আমি নিজেও ইনস্টল করে আপনাদের সরাসরি দেখাচ্ছি। আমি একবার ইনস্টল করেছিলাম, আপনাদেরকে দেখার জন্য আবার আনইনস্টল করে দিয়েছি। আমি পুরো প্রসেসগুলো আপনাদের দেখাচ্ছি। আপনারা জাস্ট সিম্পলি এখানে লিখে সার্চ করবেন Kahf Guard, K S F G U A R D. Kahf Guard প্রথম সর্বপ্রথম আপনি এই আইকনটি দেখতে পারবেন এবং এখানে জাস্ট সিম্পলি আপনি ইনস্টল করে নেবেন। তো এখানে ইনস্টল হওয়ার পরে আপনি জাস্ট ওপেন করবেন এবং এখানে যে একটা অন করবে একটা বাটন রয়েছে সেটা অন করে দিবেন, জাস্ট সিম্পলি ওকে করবেন, ব্যাস কানেক্টেড। এখানে আপনি একটা লিখে দেখতে পারবেন যে ইউ আর প্রোটেক্টেড. এখানে প্রায় আটান্ন লক্ষ উননব্বই হাজার আটশো চার হারাম ওয়েবসাইট থেকে আপনি প্রোটেক্ট পেয়ে গেলেন অটোমেটিক্যালি। তো এখানে একটা জিনিস দেখাচ্ছে যে disable safe search in YouTube, অর্থাৎ এই অপশনটা যদি আপনি চালু করেন, চালু করে দিলে আপনার ইউটিউব থেকে, ইউটিউব যে আপনি বিভিন্ন জিনিসগুলো সার্চ করে দেখেন, অনেক সময় সার্চ ভালো জিনিস করছেন আসছে খারাপ বিষয়, তো এটা থেকেও আপনি প্রোটেক্ট পেয়ে যেতে পারেন এই অপশনটা চালু করলে। আমি অপশনটা চালু করে দিলাম। তো এবার আপনি ভেরিফাই প্রোটেকশনে ক্লিক করবেন, ব্যাস ভেরিফাই প্রোটেকশনে কাজ করলে আপনার কাজ শেষ। এখানে লক্ষ্য করবেন যে একদম উপরে আপনার নোটিফিকেশন বারের একদম উপরে দেখবেন একটা চাবির মতো আইকন রয়েছে, যে চাবির মতো আইকনটা যদি চলে আসে তাহলে বুঝবেন যে আপনার ফোনে পুরোপুরি সেফ। তো এবারে আপনি যদি গুগলে বা ইউটিউবে যেখানে হোক আপনি যদি সার্চ করেন যে আপনি যদি আমি সব থেকে খারাপ ওয়ার্ড আমি এখানে পর্ন লিখেও যদি সার্চ করি তাও দেখবেন যে এখানে কোনো প্রকারের কোনো প্রকারের কোনো ব্যাড ওয়েবসাইটগুলো আমার সামনে আসছে না, মানে কোনো প্রকারের কোনো ওয়েবসাইটই আমার সামনে আসছে না। তাহলে বুঝতে পারছেন যে এটা কত কার্যকরী একটি বিষয়। তো এইভাবে আপনি যদি মানে খারাপ কোনো বিষয় আপনি সার্চ করেন বা আপনার মানে সাজেস্ট করা হোক যে কোনো বিষয়ে, আপনি সেখানে কোনো প্রকারের কোনো খারাপ বিষয় আপনার সামনে আসবে না, সেটা ইউটিউব হোক আর ফেসবুক হোক। তো ইউটিউবে গেলে আপনার সর্বপ্রথম তার হোম পেজ অফ করে দিবে এবং আপনি এখানে ভালো একটা সার্চের অপশন দিবেন। তো আপনি যে টাইপের ভিডিও দেখতে পছন্দ করেন ওই টাইপের একটা ভিডিও সার্চ করবেন, তারপরে ইউটিউব বুঝবে যে আপনি এই টাইপের ভিডিও সার্চ করেন। এরপরে দেখবেন আপনার হোম পেজে কোনো ধরনের কোনো খারাপ বা অশ্লীল কোনো বিষয় নেই, সম্পূর্ণরূপে আপনার সামনে সব ভালো ওয়াজ মাহফিল বা এই জাতীয় জিনিসগুলো আপনার সামনে আসবে। এটা খুবই ভালো একটি বিষয়, আপনারা সবাই ইউজ করতে পারেন এবং এটা সবাইকে প্রিফার করতে পারেন। যেমন ফেসবুকে সবাই নিজে ব্যবহার করছে এবং সবাইকে এটা ব্যবহার করার জন্য সবাই সবাইকে বলছে, ঠিক আমিও আপনাদেরকে বলে দিলাম যে এই জিনিসটা যদি আপনার ফোনে ইনস্টল করা থাকে তাহলে সমস্ত ধরনের হারাম ওয়েবসাইট থেকে, হারাম ভিডিও থেকে, হারাম অ্যাড থেকে আপনি নিঃসন্দেহে সেফ থাকতে পারবেন। তো আবার বলে দিচ্ছি, এটার নাম হচ্ছে কাহাফ গার্ড। এটা আপনার ফোনে এখনই ইনস্টল করে নিন এবং প্রোটেক্ট থাকুন সমস্ত হারাম বিষয় থেকে। তো আজকের মতো এ পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি জানাবেন, এটা সবার সামনে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।